হ্যালো বন্ধুরা, গৃহিণী সিস্টার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো যাই হোক, এই দেখো মেয়ে এসছে তো জানোই, মেয়েকে নিয়ে এবার একটু বেরোবো। এই দেখো একটা হালকা পাতলা একটা শাড়ি পরে নিয়েছি, আর ওই যে মেয়ে ওখানে রেডি হচ্ছে, ওই দেখো, ও দুজনে মিলে যাব, একটু মার্কেটিং করব, একটু কেনাকাটা করব, তো বেরিয়ে পড়বো। ওই যে মেয়ে সাজুগুজু করছে, মনা হয়েছে হয়েছে। তো কি কি কেনাকাটা করি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। যাবো একটু আমাদের এখানেই ব্যান্ডেল মোড়ে যাবো, ওখানে একটু কেনাকাটা করব। তো চলো। আর এখন
আর গাড়ির তেল তো থাকে না, তুমি 4টে ভরো 5টা ভরো, 100 টাকার তেল ভরেছি।
এখন বলি তেল, এই যে হেলমেট নেবো না, চ চ চ চলো বেরো, চাবি নিয়েছিস গাড়ির?
আর গাড়ি যদি শেষ হয়ে যায় তেল আমি
তো দেখো মেয়েকে নিয়ে চলে আসলাম আমাদের ব্যান্ডেল মোড়েই KHADIM। মেয়ে বললো যে চলো আমার একটা অফিসে শু কিনতে হবে, তো চলো বাবু, আমিও মেয়ের সঙ্গে চলে এলাম। তো এইখানে দেখো আমাদের এই ব্যান্ডেল মোড়ে এই যে শু, যে এই খাদিমে হ্যাঁ প্রচুর কালেকশান রয়েছে আর খুব সুন্দর সুন্দর জুতো। আর এখানে বলছে যে 50% অফ আছে, সে কিনা যেগুলো একদম অনেক পুরনো যে জুতোগুলো রয়েছে সেগুলোকেই অফ দিচ্ছে 50%, কিন্তু এই নতুনগুলো নয়। নতুন বলতে এই যেগুলো এই তোমার এই যে সাজানো রয়েছে এই জুতোগুলোর মধ্যে কোনো 50% অফ নেই। তো যাই হোক, মেয়ে বলছে যে ও যে পায়ে দিয়ে গেল জুতোটা, ওই জুতোটা ও বললো অফিসে আর পরে যাওয়া যাবে না। আর জানো না জুতোর শুতে যখন বাড়িতে এসে জুতোর ওয়ার্ড্রব খোলা হবে দেখা যাবে হাজার জোড়া জুতো, কিন্তু তাহলেও দুদিন পর পর ওদের জুতো লাগবে। জুতো এই যে ভালো একটা জুতো পরে গেছে, এই জুতোটা বলছে আর অফিসে চলবে না, তার মধ্যে তো হাজার গন্ডা জুতো রয়েছে, না একটা শু কিনতে হবে চলো। তো যেই কথা সেই কাজ, চলে গেল। আর খাদিমে তো জানো এক একটা জুতো 500 থেকে 500-র ওপর থেকে 700, 800, 900, 1000, 1200, 1600।
এইটা দেখা, অনেক ব্ল্যাকটা
তো যাই হোক, ওরা দেখো
কোনটা বেশি ভালো লাগছে?
ওরা এইভাবেই কদিন পর পর জামা প্যান্ট জুতো পেয়ে পেয়ে ওদের অভ্যস্ত হয়ে গেছে। আর আমরা দেখো ছোটোবেলায় হয়তো বছরে একবার পুজোর সময় এক জোড়াই জুতো পেতাম, তাও যদি ভালো থাকতো ধরো দেখা গেল সে বছর পুজোয় আর বাবা মা জুতো কিনতো না, আর আমরা সেটা যেরকমই মানে দিত সেটাকে পেয়েই আমরা সেইভাবেই খুশি থাকতাম, যেহেতু আমরা ছোটোবেলায় যেভাবে পেয়েছি সেভাবেই অভ্যস্ত। আর এখনকার ছেলেমেয়েদের ওদের দেখো কোনো দামের তো কোনো ব্যাপার নেই, 1600, 1800, 2000, 3000 যা হোক সেটা কোনো ব্যাপার নয়। আর ওরা তো সেইভাবেই অভ্যস্ত হয়েছে আর সেরকমই আমরা দিয়ে এসেছি। তো সেটা যাই হোক, এরপরে দেখো এটা দেখছে, ওটা দেখছে, সেটা দেখছে, আর আমিও এখানে একটু দেখছি, বলছে আমাকেও বলেছে তুমি একটা শুনিয়ে নাও, কিন্তু না আমার রয়েছে বলে আমি আর নেইনি দেখো। তো যাই হোক এইভাবেই দেখলাম, দেখার পরে কেনাকাটা করলো, করে তারপরে তো অন্য কিছু আমরা মার্কেটিং করলাম, সব কিছুই করলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে বলে, অনেক তাড়াতাড়ি হয়ে গেছে বলে এই দোকানেরই একটুখানি ভিডিও করলাম, আর তারপরে আর ভিডিও করতে পারিনি।
এইটাই নিবি? আর এটার দাম কত বলছে?
কি হয়েছে?
একই প্রাইস এটা।
তাহলে এই জুতোটা আবার বাদ দিয়ে দিবি, এবার থেকে এটা।
এগুলো তো কাপড়ের, এগুলো কাপড়ের।
এখানে বস না, এটা পরবি?
একটু আঙুলে লাগছে মনে হচ্ছে।
তা একটু বড় নিবি?
আঙুলের মাথাটায় লাগছে।
তো অবশেষে দেখো জুতো কেনা হয়ে গেল। আর ওই লাস্টের শুটাই ওর পছন্দ হলো, ওই পছন্দ করেই জুতোটা নেওয়া হলো। তো এখানে দেখো ক্যাশ পেমেন্ট করছে। তো এই ব্লগটা এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, চলো পরের ব্লগে আবার দেখা হবে, টাটা।